আজকের রাতটা ছিল সেই ধরনের রাত যেখানে স্টেডিয়ামটা কেবল কাজে লাগেনি, সেখানে ইতিহাস, উচ্চাকাঙ্ক্ষা আর পুরস্কারের গন্ধ মিলে এক অনিন্দ্য শো শুরু হয়েছিল। ম্যাচটা শুরু হওয়ার আগে কেউ ভাবেনি যে পঁয়ত্রিশ নম্বর মিনিটে শুরু হওয়া একটা একক চাল কি পুরো মৌসুমটা বদলে দেবে। কিন্তু লিওনেল মেসি ঠিক তাই করে দেখিয়েছেন। তিনি একাই খেললেন না, তিনি খেললেন সময়ের স্তরে আক্রমণ, রূপান্তর, প্রতিপক্ষকে মনস্তাত্ত্বিকভাবে হারানোর শিল্প। এই ভিডিওটি আমি বাস্তব ম্যাচ ডেটা, ক্লাবের পুনর্বিবেচনা এবং ম্যাচ পরবর্তী বিশ্লেষণগুলো মিলিয়ে তৈরি করছি। ইনসাইটগুলো আপনাকে শুধুই ফল জানাবে না, দেখাবে কেন এই জয়ের গভীরতা, কিভাবে প্লে অফে একটি ম্যাচ আপকে বদলে দিতে পারে আর মেসির পারফরমেন্স কেন নিরপেক্ষ পরিসংখ্যানের চেয়ে অনেক বেশি অর্থবহ। ইন্টার মায়ামি জিওডিস পার্কে ন্যাশভিলকে পাঁচ দুই গোলে হারালো, আর সে জয়ের কেন্দ্রে ছিলেন লিওনেল মেসি। তিন গোল, এক অ্যাসিস্ট। হ্যাটট্রিকটি এসেছে সিদ্ধান্ত দিবসের ঠিক শেষ মুহূর্তেই, আর এই হ্যাটট্রিক মেসিকে দু হাজার পঁচিশ সালে এমএলএস গোল্ডেন বুট নিশ্চিত করে দিল। মৌসুমে মেসি করেছেন উনত্রিশ গোল ও উনিশটি অ্যাসিস্ট, মোট আটচল্লিশ গোলের সম্পৃক্ততা, যা ইতিহাসে এক ধাক্কা। ইন্টার মায়ামি নিয়মিত মৌসুমে চৌত্রিশ ম্যাচে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের তৃতীয় স্থানে শেষ করেছে। প্লে অফের প্রথম রাউন্ডে তাদের প্রতিপক্ষ হবে আবার সেই ন্যাশভিল। এবার আসি কেন এই জয় সাধারণ জয় নয়। সাধারণত ডিসিশন ডে স্পিরিট, আতঙ্ক আর পরিস্থিতিগত চাপে দলগুলো বিপুল ত্রুটিতে ভোগে, কিন্তু মায়ামি আজ সেটা নাটকীয়ভাবে উল্টো পথে ব্যবহার করেছে। তারা গতি, পজিশনিং এবং একজন বিগ প্লেয়ার এর উপর দাঁড়িয়ে ফলাফল নিয়ন্ত্রণ করেছে। মেসির অ্যালোকেশন, কবে সিঙ্গেল ডিফেন্ডারদের কাঁধে ভর করে এক একটা ক্ষেত্রখণ্ড ভাঙবেন, কবে দলের পাশ থেকে ড্রিবল করে বক্সের কেন্দ্রে আক্রমণ করবেন, সব কিছুতেই আত্মবিশ্বাস ছিল। এই আত্মবিশ্বাসই মায়ামিকে ডিসিশন ডে এর চাপ থেকে মুক্তি দিয়েছে এবং দলের মধ্যে ক্লাসিক লিডারশিপ ফিরিয়ে দিয়েছে। মেসির হ্যাটট্রিক মুহূর্ত বাই মুহূর্ত বিশ্লেষণ করা যাক। পঁয়ত্রিশতম মিনিটে প্রথম গোল। জর্দি আলভার সততার কাছে কৌতুক নেই। আলভার পাঁচটি মেসির জন্য নিখুঁত এলাকা তৈরি করে। মেসি কয়েকজন ডিফেন্ডার কাটিয়ে নিচু শট দিয়ে নেটিং করেন। টেকনিক্যালভাবে এটা ছিল ডান পায়ে নয়, বরং বাম পায়ের স্বল্পতার আত্মবিশ্বাসের মিশ্রণ। সঠিক বডি অঙ্গবিন্যাস, শরীরের কেন্দ্র নিচু রাখা, বলকে দ্রুত করানো, সব মিলিয়ে গোল। এই গোলটি মানসিকভাবে ম্যাচের ছকের হাত বদল করে দেয়। তেষট্টি মিনিটে পেনাল্টি গোল। পেনাল্টি যে শুধুই ফলাফল বদলায় না, তা বোঝাতে মেসির পেনাল্টি ক্লিন শটটি পর্যাপ্ত।
এখানে টেকনিক্যাল পয়েন্ট হলো চাপ ঝরানো। ডিসিশন ডেতে একজন খেলোয়াড়ের কাকে গোলটি বাঁচাতে হবে সেটাই বোঝায়। মেসি সেটাই করলেন। একাশি মিনিটে হ্যাটট্রিক গোল। বাম পায়ের শট বক্সের মাঝে থেকে মনে হয় সহজ একটি শট, কিন্তু সেটি তৈরি হয় পূর্বের দুটি গোলে সৃষ্ট চাপের কারণে। ডিফেন্ডারদের মানসিক ফ্যাটিগ, কনক্রিট কভারেজ অভাব এবং মেসির জায়গা নির্ধারণ এ গোলকে টেনে আনে। এই মুহূর্তটাই ছিল আত্মবিশ্বাসের নিঃশেষ বর্ষণ। হ্যাটট্রিক মানে শুধুই গোল নয়, এটা ছিল লাইন ম্যানদের উপর চাপ, কোচিং স্ট্র্যাটেজির প্রশংসা সূচক ক্ল্যাশ। কৌশলগত ডিপ ডাইভ, কোচিং মিডফিল্ডের ভূমিকা ও ডিফেন্সিভ সিকিউরিটি। মায়ামির কোচিং স্টাফ ম্যাচ প্রস্তুতিতে আগেই জানতেন যে মেসিকে সঠিক জায়গায় রাখলেই খেলার আলোকিতটি বাড়বে। মিডফিল্ড থেকে সাপোর্ট আলোচনায় দুটি বড় নাম, বল রিকভারি, এরপরে দ্রুত ফ্রন্টস হুক তৈরি এবং উইং সমর্থন দিয়ে বক্সে ডুপ্লিকেট চাপ। ফলাফল, ন্যাশভিলের ডিফেন্স লাইন বরাবর ওয়ান ভার্সেস ওয়ান পরিস্থিতিতে পড়েছে। ডিফেন্সিভ লাইন নিজে দুর্বল ছিল না, কিন্তু মাঝখানে এক দুইবার পজিশনিং লস দেখা গেছে, যার দামটাই শেষ পর্যন্ত হলো গোলের হার। মায়ামির বাকি গোলগুলো স্পষ্ট করে দেয় যে এটাতে কেবল একটি ব্যক্তির জাদু ছিল না, টিম ওয়ার্ক ছিল এবং সেটাই বড় জয়ের চাবিকাঠি। এবার আসি পরিসংখ্যানিক প্রসঙ্গ, মৌসুমের মোট ছবি ও রেকর্ডের সম্বন্ধীয় তুলনা। উনত্রিশ গোল প্লাস উনিশ অ্যাসিস্ট, টোটাল আটচল্লিশটি গোলে অবদান। এটা এক মৌসুমে অসাধারণ অবদান। রেফারেন্স হিসেবে কার্লোস ভেলা দু হাজার উনিশ সালে উনপঞ্চাশ গোলে অবদান শীর্ষে ছিলেন। এখন মেসি দ্বিতীয় স্থানে মাত্র এক গোল পিছিয়ে। এই তুলনা দুটি দিক দেখায়। মেসি কেবল গোল করেন না, তিনি তৈরি করে দেন। দুই, এখনও এমএলএসে এক মৌসুমে স্ট্যান্ড আউট অবদান রেকর্ডে চ্যালেঞ্জিংই রয়ে গেছে। টিম লেভেলে মায়ামি মৌসুমে একাশি গোল করেছে, ইতিহাসে খুব কম দলে আশি প্লাস গোল করেছে। এটাও দেখায় মায়ামির আক্রমণাত্মক নীতি কার্যকর হয়েছে। মানসিক ও লিডারশিপ ইফেক্ট, মেসি কিভাবে দলের অবস্থা বদলে দিলেন। মেসি শুধু স্কোর করেননি, তিনি দলের প্রত্যেক লাইনকে একটি পরিষ্কার সংকেত দিয়েছেন। চাপ নিয়ন্ত্রণ করো, নির্দিষ্ট জোনে রক্ষিতা হও এবং মোমেন্টাম হারাও না। ডিসিশন ডে এর বোঝা অনেক সময় ছোট ভুলে দলকে ভাঙিয়ে দিতে পারে, কিন্তু মেসির উপস্থিতি ও তার লিডারশিপ বোধহয় সেই ভাঙ্গন ঠেকিয়ে দেয়। প্লে অফে যেখানে মানসিক দপ্তর গুরুত্বপূর্ণ, সেখানে এমন একজন নেতা থাকাটা বড় সুবিধা। ন্যাশভিলের দিক থেকে মিসিং পিস ও সংশোধনের জায়গা। ন্যাশভিলের প্রথমার্ধ মোটেই খারাপ খেলেনি, তবে তারা ম্যাচের মাঝামাঝি সময়ে প্রতিপক্ষের রূপান্তর সামলাতে পারেনি। বিশেষ করে ডিফেন্ডিভ মিডফিল্ডে প্রেস ব্যর্থ হলে মায়ামি লাইন আরেকটু ভেঙে যায়। প্লে অফে তাদের কৌশল থাকতে হবে: এক, মেসিকে ব্যক্তিগতভাবে ঠেকানো, শুধু এক রেখে দেওয়া নয়। দুই, বেশি অথরিটিভ মিডফিল্ড প্রেস প্রয়োগ করা। তিন, কাউন্টার আক্রমণে দ্রুত বক্সে বল পৌঁছে দেওয়া।
Nashville যদি ম্যাচ একে অন্তত একটা ট্যাকটিক্যাল আপসেট নিয়ে আসে, সেরকম র্যাঙ্কিং প্রবণতা প্লে অফ সিরিজে তাদের অস্ত্র হতে পারে। দেখা যাক প্লে অফ কনটেক্সট কেন এই ম্যাচ প্লে অফ সিরিজকে বিশেষ করে দিল। ইন্টার মায়ামি Nashville এখন প্লে অফে মুখোমুখি হবে আবার। এখানে দুই দলের ডিসিশন ডে এর ফল ও শর্তরা প্লে অফ প্রস্তুতিতে সরাসরি প্রভাব ফেলবে। মায়ামির জন্য ইতিবাচক হলো তারা আত্মবিশ্বাস নিয়ে নিজেদের ঘরের মাঠে শুরু করতে পারবে। ন্যাশভিলের পক্ষেও রয়েছে বুকিটে থাকা ভুলগুলো শুধরানোর মোমেন্টাম। সবচেয়ে বড় কথা, মেসির ফিটনেস ও ফর্ম যদি একই রকম থাকে তাহলে মায়ামির আক্রমণাত্মক ধারা প্লে অফে বিপদের কারণ হবে যে কোনো প্রতিপক্ষের জন্যই। স্ট্র্যাটেজি পরামর্শ, মায়ামি কিভাবে প্লে অফে এগুবে? রোটেশন যেখানে জরুরি, মেসিকে রক্ষা করা। বড় ম্যাচে মেসি খেলবে, কিন্তু দীর্ঘমেয়াদী টুর্নামেন্ট ও দু বিশ্বকাপ প্রেক্ষিতে রোটেশন জরুরি। কোচিং স্টাফকে বুঝতে হবে কিভাবে গুরুত্বপূর্ণ মুহূর্তে তাকে পেপার ফিড করানো যায়। মিডফিল্ডের ভারসাম্য, আক্রমণাত্মক চরিত্র বজায় রেখে বল রিকভারিতে আরও তীক্ষ্ণতা আনা। মার্কোস রদ্রিগেজের মতো মিডফিল্ডাররা যদি বেশি বল নিচে রাখতে পারেন, মেসি বিপদমুক্ত হয়ে খেলতে পারবেন। ডিফেন্সিভে ট্রানজিশন কর্মশালা, কেমন করে দ্রুত রিসেট করবে সেটার উপরে ম্যাচগুলোর ভাগ্য নির্ভর করে। ন্যাশভিলের কন্ট্রা অ্যাটাকগুলোকে ম্যাচ একে বিশেষভাবে চিহ্নিত করতে হবে। এবার আসি মেসির মর্যাদা, এমএলএসে কি শিক্ষা মেলে? মেসির এই মৌসুমটি দেখায় ইউরোপীয় সুপারস্টারেরাও যদি সঠিক পরিবেশে আসেন এমএলএসে নাটকীয় প্রভাব রাখতে পারেন। নতুন দর্শক, মিডিয়া আকর্ষণ এবং ক্লাবের ব্র্যান্ড ভ্যালু সব কিছুর দিকে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। এছাড়াও স্টেটস রেখায় তার পারফরমেন্স আটত্রিশ বছর বয়সে উন্নত ফুটবলের কথা বলছে। টেকনিক বা বুদ্ধি ফিজিক্সের উপর জয়লাভ করেছে। এই বাস্তবতা এমএলএস এর জন্য কৌশলগতভাবে বড় অর্থ বহন করে। লিগটি এখন গ্লোবাল ট্যালেন্ট সুইচিং স্টেশন হিসেবে বিবেচিত হবে। ম্যাচ শেষে স্কোরলাইনটা দেখলে মনে হতে পারে দক্ষিণা সমুদ্রে রাতটা চমকপ্রদ, কিন্তু ফুটবল সেই জীবন্ত প্রাণ যেটা সবসময় পরের মুহূর্তে পাল্টায়। মেসি যদি প্লে অফের শুরুতে একই আত্মবিশ্বাস খেলাতে পারেন, মায়ামির রোড ম্যাপ স্পষ্ট। লিগের টাইটেল নয়, কিন্তু টুর্নামেন্টের জয়ের জন্য তারা ভিন্ন দিক থেকে লড়াই শুরু করবে। ন্যাশভিলের জন্য এটি তিক্ত বিদ্রুপ হতে পারে, কিন্তু ফুটবলে প্রতিটা দুর্বলতাই শেখার জায়গা। ডিসিশন ডে এর শেষ শটটি বলল, এই মৌসুমের সবচেয়ে বড় নায়করা কেবল তাদের নাম নয়, তাদের কৌশল, দৃঢ় মনোবল আর সময় নির্ণয়ের ক্ষমতা ছিল। আজকে মেসির এই হ্যাটট্রিক পারফরমেন্সটি বিশেষ করে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করুন এবং পুরো ম্যাচটা নিয়ে আপনার মতামত জানাতে পারেন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে অবশ্যই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।